ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকটি আপডেট ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর সম্মানিত শিক্ষক মণ্ডলী, শ্রদ্ধেয় প্রতিষ্ঠান প্রধান এবং আমার ICT CORNER ইউটিউব চ্যানেলের যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আগামী জুলাই মাস থেকে মূলত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা নিশ্চয়ই জানি এবং রুটিন অলরেডি দেখেছি। আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং তিরিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে পরীক্ষাটি শেষ হওয়ার কথা ছিল। তবে এর মধ্যে একটা পরীক্ষা কেবলমাত্র সময়সূচি পরিবর্তন আনা হয়েছে। পরিবর্তনের কারণও আছে যে আসলে আগামী তেরো তারিখে যারা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর কলেজ পর্যায়ের একটা লিখিত পরীক্ষা আছে। যেহেতু সারা বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠানের জেলা শহরগুলোতে মূলত এই নিবন্ধন পরীক্ষার ভেন্যু হিসাবে থাকে এবং শিক্ষকরা এবং প্রধান শিক্ষকগণ এই কাজে ব্যস্ত থাকবেন, সুতরাং কর্তৃপক্ষ কিন্তু সেই তেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের যে পরীক্ষা ওইটা পরিবর্তন করে নতুন একটা দিন ধার্য করেছে। সে ওই পরীক্ষাটি মূলত হবে তিন আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এটাই হচ্ছে মেসেজ। সুতরাং অন্যান্য পরীক্ষাগুলো কিন্তু অপরিবর্তিত থাকছে, শুধুমাত্র তেরো তারিখের পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে আগস্ট মাসের তিন তারিখে। তো সবার জন্য শুভকামনা রইল। আর পরবর্তীতে যদি রুটিন পরিবর্তন করা হয় বা সংশোধন করা হয়, সে আপডেট তথ্য অবশ্যই আমার ICT CORNER ইউটিউব চ্যানেলে আমি দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলের জন্য শুভকামনা রইল।